আমাদের ওখানে ৮ শতক জায়গা রাতারাতি ওয়াল ভেঙে দেয়। আমরা সকালে সেখানে যাই এবং নীতিশ চন্দ্র দাস আমার মাকে মাটিতে ফেলে মারধর করে এবং শ্লীলতাহানির চেষ্টা করে। তো আমরা পুলিশের কাছে অভিযোগ জানিয়েছি, পুলিশ কোনো স্টেপ নেয়নি। আমার বাবা হচ্ছে অসুস্থ রুগী, মেন্টাল পেশেন্ট। ওই জায়গাটার দ্বারা আমার বাবার চিকিৎসা করে। এখন ওই জায়গাটা চলে গেলে আমার বাবার চিকিৎসা আমরা কি করে করাবো? আমরা কিভাবে নিজেদের খাওয়া দাওয়া মানে পুরো সংসারটা চালাবো? আমাদের, হ্যাঁ, আমরা খুব আতঙ্কে আছি। আমরা বাইরে বেরোতে পারছি না, আমার মা মুখ দেখাতে পারছে না বাইরে। মুখ্যমন্ত্রী একজন মহিলা, আমরা মুখ্যমন্ত্রীর কাছে শেষমেশ দ্বারস্থ হয়েছি। মুখ্যমন্ত্রীর কাছে আমরা সাহায্য চাইছি, মুখ্যমন্ত্রী যেন আমাদেরকে সবটা দিয়ে সাহায্য করার চেষ্টা করে এবং আমরা চাই আমাদের জায়গাটা পুনরায় আমাদের ফিরে দেওয়া।
মহিলা তাকে মারধর করা, শ্লীলতাহানি করা, একটা জায়গা নিয়ে বিবাদ, কতটা কি,
না, আমার সঙ্গে কোনো জায়গা নিয়ে কোনো বিবাদ কারোর সঙ্গে হয়নি, আর কোনো গণ্ডগোল আমার দ্বারা ঘটনা হয়নি বা আমি ঘটাইও নি। সম্পূর্ণ ভিত্তিহীন অভিযোগ, এটা সম্পূর্ণ মিথ্যে।
কেন কেন করছে এটা, কি মনে হয়?
না, আমাকে বদনাম করার জন্য, ফাঁসানোর জন্য।
ওই জায়গাটা যে রয়েছে, জায়গাটা কার মালিকানাধীন, কার?
আমার নিজের অথেন্টিকেট দলিল রয়েছে, পর্চা রয়েছে, সমস্ত কিছু দখলে আছি আমি।
আপনি মানে তো অভিযোগ করেছিল, আপনি কোর্টে গেছিলেন?
হ্যাঁ, আমি কোর্টে যাইনি, উনি কোর্টে গেছে, আমার নামে ইয়ে করেছে, কোর্ট বিচারাধীন।
ঠিক, আপনার নাম?
নীতিশচন্দ্র দাস।
শাসক দলের জমি মাফিয়া, সেই জন্য স্বাভাবিকভাবে পুলিশ তাদেরকে তো গ্রেপ্তার করবে না। উল্টে রাত্রি 8টা 9টার পর সেই সমস্ত মাফিয়াকে থানায় ডাকবে, তাদের সঙ্গে আদর আপ্যায়ন যা করার করবে। কারণ প্রশাসন আর জমি মাফিয়া আর তৃণমূলের নেতা, এ তিনটা সমার্থক শব্দ। সেই জন্য যে যতই কমপ্লেন করুক, মন্দিরের জায়গা, মসজিদের জায়গা, গির্জার, লোকের বাড়ি, উঠান, সমস্তটা যাই কমপ্লেন করুক, থানায় গিয়ে বস্তা বন্ধ হয়ে থেকে যাবে। কারণ নিশ্চয়ই ওই জায়গাতে তৃণমূলের সমস্ত মাটি মাফিয়ারা আছে, সেই জন্যই পুলিশ নিশ্চুপ।
অ্যাপ্রোপ্রিয়েট ফোরাম আছে, সেখানে নিশ্চয়ই তারা কমপ্লেন করেছে। Police according to their complain investigate করবে। এটা নিয়ে বিরাট কিছু ওরিড হওয়ার বিজেপির কিছু নেই। বিজেপি এই মালদা জেলাতে তারা না মানুষ জন্মালে থাকে না মারা গেলে থাকে, শুধুমাত্র অভিযোগ পার্টি হিসাবে নিজেদেরকে নামাঙ্কিত করছে, এর বাইরে কিছু না। 26 আর কয়েকটা দিন পরেই বিজেপির শব্দটা থাকবে কিনা আপনারা দেখতে থাকুন, গোটা বাংলায় সবুজ ঝড় বইবে।
বলছি, অভিযুক্তরা যদি আপনাদের দলের কেউ হয় সেক্ষেত্রে কি ব্যবস্থা নেওয়া হবে?
দেখুন, কেউ যদি ইলিগালি কোনো জিনিস এনক্রোচ করে, সে কোন দল বা কোন দল করে না এটা ম্যাটার করে না। ম্যাটারটা করে সে আইনত কিছু করছে কি করছে না। আইনত যদি দোষী সাব্যস্ত হয়, they or she or he will be penalised.
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।